গতি ফিরেছে রংপুর ঢাকা 4 লেন মহাসড়কের নির্মাণ কাজে। উত্তরবঙ্গের মহাসড়কে ঈদ যাত্রা হবে স্বস্তির। এবং ঈদকে সামনে রেখে 350 কোটি টাকার টাঙ্গাইল শাড়ি রপ্তানি, ভারতের বাজারে টাঙ্গাইল এসি কটন।
এবং নো হেলমেট নো পেট্রোল সাড়া ফেলেছে রংপুরের মোটরসাইকেল চালকদের মাঝে। সচেতনতা অব্যাহত থাকলে কমবে দুর্ঘটনা।
রংপুর অঞ্চলে কমছে না বিষবৃক্ষ তামাকের উৎপাদন ও বিপণন, স্বাস্থ্য ঝুঁকিতে স্থানীয়রা, আবাদ বন্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি।
রংপুরের মহিপুরে শেখ হাসিনা দ্বিতীয় তিস্তা সংযোগ সড়ক সেতুর দুপাশের ল্যাম্পপোস্টগুলো অকেজো, অনিরাপদ চলাচলে প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
রংপুরে 100 শয্যার পূর্ণাঙ্গ বার্ন ইউনিট স্থাপন প্রকল্পের কাজ শুরু হয়নি 2 বছরেও, আগুনে দগ্ধ সংকটাপন্ন রোগীরা পাচ্ছে না আইসিইউ সুবিধা।
এবং রংপুরের বদরগঞ্জে পল্লী বিদ্যুতের তারে জড়িয়ে যুবকের মৃত্যুর ঘটনায় মামলা নেয়নি পুলিশ, মামলা করলে দেখে নেয়ার হুমকি লাইন সংযোগকারীদের।
রংপুর অঞ্চলে কমছে না বিষবৃক্ষ তামাকের উৎপাদন ও বিপণন, স্বাস্থ্য ঝুঁকিতে স্থানীয়রা, আবাদ বন্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি।
উত্তর জনপদের দুই জেলার নদী ভাঙন কবলিত চরাঞ্চলের মানুষের ভাগ্য বদল ও কৃষি অর্থনীতি বিপ্লবে রংপুরের মহিপুরে শেখ হাসিনা দ্বিতীয় তিস্তা সংযোগ সড়ক সেতুটির দুপাশের ল্যাম্পপোস্টগুলো দীর্ঘদিন যাবৎ অকেজো হয়ে আছে। ফলে অন্ধকারাচ্ছন্ন সড়কে চলাচলকারী ভ্রমণ পিপাসুরা অনেকটাই অনিরাপদ। সংস্কারে নেই কার্যকর কোনো পদক্ষেপ। রংপুর থেকে SM Rafat Hossain বাঁধনের প্রতিবেদন জানাবেন সুরাইয়া সীমা।
দিনের আলোয় চলাচল সহজ হলেও সন্ধ্যা নামতেই ঘুটঘুটে অন্ধকার। কখনো কখনো অন্ধকারে ঘটছে দুর্ঘটনাও। সেতুটি সীমান্তবর্তী জেলা লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলা ও রংপুরের মাঝামাঝি অবস্থানে হওয়ায় মাদক কারবারিদের নিরাপদ স্থানে পরিণত হয়েছে। সেই সঙ্গে প্রশাসনের টহল না থাকায় রাত বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে নানা অপরাধ কর্মকাণ্ড। রংপুরের গঙ্গাচড়া উপজেলার মহিপুরে তিস্তা নদীর উপর নির্মিত শেখ হাসিনা দ্বিতীয় তিস্তা সংযোগ সড়ক সেতুতে চলাচলের সুবিধার্থে এবং সৌন্দর্য বর্ধনের জন্য 37টি ল্যাম্পপোস্ট বসানো হলেও এখন বেশিরভাগই অকেজো। সংস্কারে নেই স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের কোনো উদ্যোগ।
এত বড় একটা উন্নয়ন, সেখানে আজকে অন্ধকার, সেখানে আলো জ্বলতেছে না।
সেতুটা যেহেতু প্রধানমন্ত্রীর নামেই সেতু, তো হচ্ছে এখানেই যদি বিদ্যুৎ সংযোগ না থাকে আসলে এই জিনিসটা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যায়।
ল্যাম্পপোস্টগুলো নষ্ট হয়ে পড়ে থাকার কারণে এখানে দেখতেই পারতেছেন আপনারা যে সন্ধ্যার পরেই অন্ধকার।
দ্রুত সময়ের মধ্যে সেতুর নষ্ট বাতিগুলো মেরামতের ব্যবস্থা নেওয়ার কথা বলেছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী।
ইউএনও সাহেবের সাথে কথা বলছি, ওরা লোকালি ব্যবস্থা নিচ্ছে, কিছু লাইট টানা দেবে। আমি উপজেলা ইঞ্জিনিয়ারকে গতকালকে কথা বলছি, ওরা বলছে দ্রুতই কিছু লাইট এটা আনঅফিসিয়ালি লাগাবে তারা। এখন টেম্পোরারি যেটা কিছুদিনের জন্য, এটা লোকালি হয়তো অত উজ্জ্বল হবে না, তবে উপজেলা পরিষদে করবে। এ ব্যাপারে আমার উপজেলা প্রকৌশলীর সাথে কথা হয়েছে।
দ্রুত ল্যাম্পপোস্টগুলোর বাতিগুলোর মেরামত করে সেতুতে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করার পাশাপাশি সার্বক্ষণিক পুলিশ টহলের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দা ও পথচারীরা। Desk report, Bangla TV.
প্রাপ্তি তার মৌলিক অধিকার বলে উল্লেখ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। বৃহস্পতিবার সকালে রংপুর জেলা জজ কোর্ট এলাকায় নবনির্মিত ন্যায়কুঞ্জ ভবন উদ্বোধন শেষে কথা বলেন। তিনি আরো বলেন, সারা দেশে জেলা জজ এলাকায় বিচার প্রার্থীদের সুষ্ঠুভাবে বিচার কার্যক্রম পরিচালনার জন্য এবং বিচার প্রার্থীদের অপেক্ষা করার সুবিধার্থে ন্যায়কুঞ্জ তৈরি করা হয়েছে।
ন্যায় বিচার মানুষের মৌলিক অধিকার। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি নাগরিক রাষ্ট্রের যাতে ন্যায় বিচার পায়, আমাদের সংবিধান সেটিকে গ্যারেন্টি করেছে। জেলা জজের নেতৃত্বে যে সকল বিচারকরা আছেন তারা সকলেই অক্লান্ত অক্লান্ত পরিশ্রম করে যে বিচারের যে দীর্ঘসূত্রিতা এবং আমাদের যে ব্যাকলগ আছে সেগুলো দূরীভূত করার চেষ্টা করে।
রংপুরে ১০০ শয্যার পূর্ণাঙ্গ বার্ন ইউনিট স্থাপন প্রকল্পের কাজ শুরু হয়নি ২ বছরেও, অথচ প্রধানমন্ত্রীর অগ্রাধিকার এ প্রকল্পের কাজ ২০২৫ সালের জুনে শেষ হওয়ার কথা ছিল। চলতি সপ্তাহে অগ্নিদগ্ধে চিকিৎসারত ৪৫ জনের মধ্যে মারা গেছেন ২ জন। এছাড়াও রোগী ও স্বজনদের অভিযোগ, আগুনে দগ্ধ সংকটাপন্ন রোগীদের আইসিইউ সুবিধা দিচ্ছে না হাসপাতাল কর্তৃপক্ষ। অন্যদিকে জটিলতার কারণে প্রকল্পের কাজ আটকে থাকলেও সেবা প্রদানে আশ্বাস হাসপাতাল কর্তৃপক্ষের। রংপুর প্রতিনিধি SM Rafat Hossain বাঁধনের প্রতিবেদন জানাবেন সুরাইয়া সীমা।
হিমালয়ের কাছাকাছি হওয়ায় উত্তরাঞ্চলে শীতের প্রকোপ অনেকটাই বেশি। শীতের তীব্রতার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে অগ্নিদগ্ধ রোগীর সংখ্যা। চলতি সপ্তাহে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে অগ্নিদগ্ধ হয়ে মারা গেছেন ২ জন। উত্তরের ৮ জেলার অসচ্ছল মানুষ শীত নিবারণে খড়কুটো জ্বালিয়ে আগুন পোহায়। এতে অনেক সময় অসাবধানতায় আগুন লেগে দগ্ধ হয় মানুষ। এছাড়াও অগ্নিকাণ্ড, সড়ক দুর্ঘটনা, চুলার বিস্ফোরণ, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নি দুর্ঘটনায় রোগী ভর্তি হন রমেক হাসপাতালের বার্ন ইউনিটে। ১৪ শয্যার বার্ন ইউনিটটি সারা বছরই রংপুর বিভাগের ৮ জেলার রোগীতে পরিপূর্ণ থাকে। শীত এলে ৭০ থেকে ১০০ পেরিয়ে যায় এ সংখ্যা। শয্যা সংকটে সংকটাপন্ন রোগীদের আইসিইউ সুবিধা দিতে পারছে না হাসপাতাল কর্তৃপক্ষ।
আগুন তাপাইতে গেছি, আগুন তাপাইতে যা পরে আগুন ধাউ ধাউ করে জ্বলিয়ে পিছন পাশ দিয়ে আগে আগুন লাগছে, দেখেনি, বলতে পারেনি।
আগুন তাপাইতে গিয়ে ওই আগুন লাগিয়ে গেছে কাপড়ের।
প্যারাসিটামল যেটা জ্বর আসলে দেয়, ওটা এখান থেকে পাওয়া যায়, স্যালাইনটা পাওয়া যায়। আর যত ওষুধপাতি আছে একদিন পর ড্রেসিং করা লাগে, 1000 টাকা খরচ, সেটাও নিজেদের করা লাগে।
এদিকে রংপুরে ১০০ শয্যার পূর্ণাঙ্গ বার্ন ইউনিট স্থাপন প্রকল্প অনুমোদনের প্রায় ২ বছর হলেও এখনও কাজ শুরু হয়নি। কিছু জটিলতার কারণে প্রকল্পের কাজ আটকে থাকলেও কর্তৃপক্ষের দাবি রোগীদের যথাযথ সেবা দেওয়া হচ্ছে।
তিনজন বা চারজন বাদ দিয়ে সবাই কোনো না কোনোভাবে আগুনে পোড়া, এবং কয়েকজন মহিলা এবং পুরুষ আছে বয়স্ক, যাদের বয়স ৬০-এর উপরে, পোড়ার সংখ্যা, পোড়ার পার্সেন্টেজ ৩০-এর উপরে, এরা আশঙ্কাজনক অবস্থায় আছে।
এ নিয়ে রমেক হাসপাতালের উপপরিচালক ডাক্তার আমা আক্তারুজ্জামান ক্যামেরার সামনে কথা বলতে চাননি। ২০২১ সালের ৭ ডিসেম্বর একনেক সভায় রংপুর সহ ৫টি জেলায় ১০০ শয্যার পূর্ণাঙ্গ বার্ন ইউনিট স্থাপন প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। নির্মাণে মোট ব্যয় ধরা হয়েছে ৪৫৬ কোটি টাকা। সরকারি অর্থায়ন ছাড়াও প্রকল্পের ঋণ দিয়েছে সৌদি সরকার। Desk report, Bangla TV.
বৈশ্বিক মহামারী করোনার কারণে উন্নয়ন কাজে বাধা এলেও এখন গতি ফিরেছে রংপুর ঢাকা ৪ লেন মহাসড়কের নির্মাণ কাজে। মাত্র ৫ ঘন্টায় রংপুর থেকে রাজধানী পৌঁছাবে উত্তরাঞ্চলের মানুষ। এতে এবার উত্তরবঙ্গের মহাসড়কে ঈদ যাত্রা হবে স্বস্তির। দেশের প্রথম ডিজিটাল এ মহাসড়ক নির্মাণের কর্মযজ্ঞ চলছে দিনরাত। ইতোমধ্যে নির্মাণাধীন মহাসড়কের ৮৫% কাজ শেষ হয়েছে। ২০২৫ সালের ডিসেম্বরে প্রকল্পের কাজ শতভাগ শেষ হবে বলে আশা করছেন প্রকল্প সংশ্লিষ্টরা। Rangpur bureau in charge SM Rafat Hossain বাঁধনের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
আপাত দৃষ্টিতে কেবল উন্নত আধুনিক একটি মহাসড়ক মনে হলেও এর মূল উদ্দেশ্য হল দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে যোগাযোগ নেটওয়ার্ক তৈরি এবং এর মাধ্যমে SASEC corridor, Asian corridor, BIMSTEC করিডোরে যুক্ত হওয়া। রংপুর ঢাকা ৪ লেন মহাসড়কটি তৈরি হচ্ছে South Asia sub regional economic cooperation নামের একটি প্রকল্পের অধীনে। এতে যানজট ও দুর্ঘটনা কমার পাশাপাশি স্বল্প সময়ে পৌঁছানো যাবে উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায়।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
শাসিক ২ প্রকল্পের আওতায় বঙ্গবন্ধু সেতু পশ্চিম গোলচত্বর থেকে বগুড়া পর্যন্ত ২ লেনের মহাসড়ক ৪ লেনে উন্নতিকরণের কাজ শেষ হয়েছে ৭৮%। সেই সঙ্গে খুলে দেওয়া হয়েছে বেশ কয়েকটি আন্ডারপাস। এতে এবার উত্তরাঞ্চলের ১৬ জেলার মানুষের ঈদযাত্রা স্বস্তির হবে বলে আশা করছেন শাসেক সংযোগ প্রকল্প ২ এর প্রকল্প ব্যবস্থাপক।
ঈদুল আজহায় মানুষের ভোগান্তির হার অনেক কমে যাবে। সড়কের যে সকল ডাইভারশন রয়েছে আমরা সেগুলো অধিকাংশই কমিয়ে আনার চেষ্টা করছি। আমরা আশা প্রকাশ করছি যে শঠিবাড়ি এবং বড়দরগা এই দুইটি আন্ডারপাস ছাড়া বাকি ফোর লেনগুলো আমরা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে পারব।
৪ লেন মহাসড়কের নির্মাণ কাজ শেষ হলে শুধু যাতায়াতের সুবিধাই নয়, ব্যবসায়িক ক্ষেত্রেও ঘটবে আমূল পরিবর্তন।
প্রতি বছর ঈদের সময় মহাসড়কের যে যানজট সেটি একেবারে নিত্যকালীন ঘটনা হয়ে উঠেছে। মহাসড়কের যানজট এবং জনদুর্ভোগ এটি আমাদেরকে খুব করে ব্যথিত করে।
রংপুর সাথে ঢাকার যে মহাসড়ক, সেই মহাসড়ক প্রশস্ত হচ্ছে, সেই প্রশস্তকরণের যে কাজ, সে কাজ ক্রমাগত দীর্ঘায়িত হচ্ছে এবং এই দীর্ঘায়নের ফলে জনদুর্ভোগের পরিমাণটা কিন্তু আরো বাড়ছে। একটা এডিবি যখন বাস্তবায়ন ধীর গতিতে হয়, তার ফলে জনদুর্ভোগ বাড়ে এবং সেই প্রকল্পের ব্যয় বাড়ে। ফলে যদি আমরা ব্যয় আমাদের প্রাক্কলিত বাজেটের আওতায় করতে চাই এবং জনদুর্ভোগ কমাতে চাই, তাহলে নিশ্চিতভাবে আমাদেরকে যথাসময়ে একটি প্রকল্পের কাজ শেষ করাটা খুব জরুরি। এই প্রকল্পের কাজ শেষ হওয়া দরকার, এটা আমাদের কাছে প্রত্যাশা এবং আমরা মনে করি যে নিশ্চিতভাবে এই প্রকল্পের বাস্তবায়ন যদি হয় তাহলে যে জনদুর্ভোগ, সেই জনদুর্ভোগ হয়তো কমে আসবে।
মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার স্বপ্ন, আমাদের উত্তরবঙ্গ মানুষের স্বপ্ন, টাঙ্গাইল এলেঙ্গা সড়ক ফোর লেন রাস্তার উন্নতিকরণ প্রকল্প।
এই রাস্তার কাজ যদি দ্রুত গতিতে শেষ হয়,
আমাদের রংপুর থেকে ঢাকায় যেতে মাত্র 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে।
তাহলে আগামী ঈদের যে মানুষ বাড়িমুখী হবে তারা দ্রুত গতিতে এবং স্বচ্ছন্দে এবং সুস্থভাবে বাড়িতে ফিরে আসবেন।
পাশাপাশি আমাদের ট্রাফিক ব্যবস্থা উন্নত হওয়ার কারণে আমাদের রাস্তায় দুর্ঘটনা, এই দুর্ঘটনা আমরা এড়িয়ে চলতে পারবো এবং দুর্ঘটনা মুক্ত আমাদের লোকজন নির্বিঘ্নে চলাচল করতে পারবে, এটা আমি বিশ্বাস করি। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী ওনার যে স্বপ্ন, রংপুরের মানুষ যেন অল্প সময়ে আমাদের রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকায় পৌঁছে।
2019 সালের জুনে রংপুর অংশে বহুল প্রত্যাশিত রংপুর ঢাকা মহাসড়কের নির্মাণ কাজ শুরু হওয়ার কথা থাকলেও 6 মাস পর 2020 সালের জানুয়ারিতে তা শুরু হয়। Desk report, Bangla TV.
গতি ফিরেছে রংপুর ঢাকা 4 লেন মহাসড়কের নির্মাণ কাজে। উত্তরবঙ্গের মহাসড়কে ঈদ যাত্রা হবে স্বস্তির। এবং ঈদকে সামনে রেখে 350 কোটি টাকা টাঙ্গাইল শাড়ি রপ্তানি, ভারতের বাজারে টাঙ্গাইল এসি কটন।
এবং নো হেলমেট নো পেট্রোল সাড়া ফেলেছে রংপুরের মোটরসাইকেল চালকদের মাঝে। সচেতনতা অব্যাহত।